আগামী সোমবার 13ই জানুয়ারি অর্থাৎ বছরের প্রথম পূর্ণিমার দিন পারলে সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সদর দরজায় ঢেলে দিন এই জিনিসটি। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে আপনার সংসার থেকে দূর হবে সমস্ত বাধা বিপত্তি, আর্থিক সমস্যা, রোগ জ্বালা যন্ত্রণা, গৃহ অশান্তি, বাস্তুদোষ। আপনার সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সামনেই আসতে চলেছে বছরের প্রথম পূর্ণিমা তিথি, চলছে পৌষ মাস। আর বন্ধুরা, বছরের প্রথম পূর্ণিমা তিথিকে তাই বলা হয় পৌষী পূর্ণিমা বা ধান্য পূর্ণিমা। পৌষ মাসের এই বিশেষ পূর্ণিমা তিথিটি অর্থাৎ বছরের সর্বপ্রথম পূর্ণিমা তিথিটি প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ পাওয়ার জন্য অত্যন্ত ফলপ্রদায়ী। পৌষ মাসের এই বিশেষ পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের ভক্তি ও নিষ্ঠা সহকারে যে সকল গৃহে পুজো আরাধনা করা হয় সেই সকল গৃহে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপাতে কখনোই ধনধান্যের অভাব হয় না। তাই বন্ধুরা, বছরের প্রথম পূর্ণিমার এই বিশেষ দিনটি কিন্তু আপনারা চেষ্টা করবেন অত্যন্ত ভালোভাবে অতিবাহিত করার। বন্ধুরা, পবিত্র এই পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের অথবা রাধা মাধবের বা লাড্ডু গোপালের বিশেষ পুজো আরাধনা কিন্তু অবশ্যই করা উচিত। তাই বন্ধুরা, এই দিনটিতে কিন্তু অবশ্যই সকাল থেকে সঠিক নিয়ম বিধি মেনে চলার চেষ্টা করবেন। তাই বন্ধুরা, আগামী 13ই জানুয়ারি সোমবার দিন অর্থাৎ বছরের প্রথম পূর্ণিমার দিন ঘুম থেকে উঠে সকালবেলায় সদর দরজায় ঢেলে দিন এই জিনিসটি। কোন সেই বিশেষ জিনিস যেটা আপনারা বছরের প্রথম পূর্ণিমা তিথিতে বাড়ির সদর দরজায় ঢেলে দেবেন এবং এই বিশেষ পূর্ণিমা তিথিতে আপনাদের কি কি করণীয় সমস্ত কিছুই আজকের ভিডিওটিতে বন্ধুরা আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, আগেকার দিনে কিন্তু দেখা যেত সকাল সকাল বাড়ির মহিলারা ঘুম থেকে উঠে বাড়ি ঘরদোর পরিষ্কারের সাথে সাথে বাড়ির উঠোনও কিন্তু ঝাড় দিয়ে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন। বাড়ির উঠোনের সর্বত্র জলের ছড়া বা গোবরের ছড়া দেওয়া হতো।
করত।
বাড়ির উঠোনে গোবরের ছড়া দেওয়া সেই বাড়ির জন্য অত্যন্ত শুভ বলে মানা হয়।
হতো।
আসলে বন্ধুরা, যখন রাত হয় তখন নানা রকম অশুভ শক্তি বা অশরীরী আত্মা আমাদের বাড়ির উঠোনে আসে বা বাড়ির বাইরে আসে। সকাল সকাল আমরা যখন কোনো কাজে বেরোই বা বাড়ির যিনি আয়কর্তা তিনি কাজে বেরোচ্ছেন বা বাড়ির বাচ্চারা স্কুলে যাচ্ছে, তখন কিন্তু আমাদের বাড়ির সেই চৌকাঠ পেরিয়েই আমাদের বাড়ির বাইরে যেতে হচ্ছে।
সে।
তাই বন্ধুরা, আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে যখন বাড়ির বাইরে বেরোবো তখন সরাসরি যাতে আমাদের পা আমাদের বাড়ির উঠোনে বা বাড়ির বাইরে না পড়ে, তাই জন্যই কিন্তু সেই প্রাচীন কাল থেকে আজও আমরা আমাদের ছোটোবেলাতেও দেখেছি আমাদের মা ঠাকুমাদের সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্নর সাথে সাথে সদর দরজার সামনেও ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে জল ঢেলে দিতে।
তাই। সকাল
এখনও আমরা সেটাই করে আসছি। শুধুমাত্র বাড়ির সদর দরজার সামনে বা উঠোন পরিষ্কার পরিচ্ছন্নর জন্য নয়, বাড়িতে নানা রকম অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জির প্রভাব দূর করার জন্যই বাড়ির সদর দরজার সামনে সকাল সকাল পরিষ্কার পরিচ্ছন্ন করে জল ঢেলে দেওয়ার রীতি রয়েছে। সকাল সকাল সদর দরজার সামনে পরিষ্কার পরিচ্ছন্নর ফলে সদর দরজার সামনে বা বাড়ির উঠোন তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকছেই, তার সাথে সাথে আগেকার দিনে বা এখনকার দিনেও গ্রাম বাংলার দিকে দেখা যায় যে উঠোনে গোবরের ছড়া দেওয়া হতো। আসলে গোবরের ছড়া দিলে সেই জায়গাটি শুদ্ধ ও পবিত্র হয়ে যায়, যাতে সকাল সকাল আমরা যখন বাড়ির সদর দরজার চৌকাঠ পেরিয়ে বাড়ির বাইরে বেরোবো সেই কাজে যেন আমরা খুব ভালোভাবে সফলতা অর্জন করতে পারি, কোনো রকম অশুভ শক্তির প্রভাব যেন আমাদের বা আমাদের পরিবারের ক্ষতি করতে না পারে এবং আমাদের বাড়িতে যেন সারা বছর মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণ অধিষ্ঠিত থাকেন।
যায়। পারে।
তবে বন্ধুরা, আজকালকার দিনে কিন্তু অনেকেই সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সদর দরজার সামনে পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু জল ঢালেন।
আবার না।
যারা ফ্ল্যাটে রয়েছেন বা কর্মব্যস্ততার কারণে কিন্তু অনেকেই এই নিয়মটি সঠিকভাবে মানতে পারেন না।
না।
কিন্তু বন্ধুরা, সংসারের মঙ্গলের জন্য আমাদের সকলেরই কিন্তু এই নিয়মটি মেনে চলা প্রয়োজন। দেখবেন বন্ধুরা, এই নিয়মটি যদি না মানা হয় তাহলে কিন্তু সংসারে সারা বছর ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি, রোগ, জ্বালা, যন্ত্রণা, আর্থিক সমস্যা লেগেই থাকবে এবং বাড়ির বাস্তুতেও কিন্তু এর প্রভাব পড়বে। কারণ বন্ধুরা, যে সকল গৃহে সকাল সকাল বাড়ির সদর দরজার সামনে পরিষ্কার পরিচ্ছন্ন করে জল ঢালা হয় না, সকল বাড়ির পরিবারের সদস্যরা যখন সেই বাড়ির চৌকাঠ পেরিয়ে কোনো কাজে যাবেন তখন কিন্তু সেই কাজে কোনোভাবেই সফলতা অর্জন করতে পারবে না, সমস্ত কাজে কিন্তু নানা রকম বাধা সৃষ্টি হবে।
সেই তাদের
কারণ বন্ধুরা, যে সকল গৃহে সকাল সকাল সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে জল ঢালা হয় না, সেই সকল গৃহে কিন্তু কখনোই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ প্রবেশ করেন না। তাই বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার সাথে সাথে বাড়ির সদর দরজাও পরিষ্কার পরিচ্ছন্ন করে সদর দরজায় এক ঘটি জল সকলেরই ঢেলে দেওয়া উচিত। আর এই এক ঘটি জলকে আরও বেশি শক্তিশালী করার জন্য এই বিশেষ কাজটি কিন্তু আপনাদের অবশ্যই করতে হবে, যার ফলে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ যেন আমাদের গৃহে খুব সহজেই প্রবেশ করতে পারেন এবং সারা বছর আমাদের গৃহে অধিষ্ঠান করতে পারেন। তাই বন্ধুরা, সারা বছর মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপা পেতে বছরের প্রথম পূর্ণিমার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে এই বিশেষ কাজটি অবশ্যই করার চেষ্টা করুন। সদর দরজায় যেই এক ঘটি জল ঢালবেন, সেই এক ঘটি জলকে আরও বেশি শক্তিশালী করার জন্য আপনাদের করতে হবে এই বিশেষ কাজটি। পূর্ণিমার আগের দিন সন্ধেবেলা আপনারা তামার একটি ঘটিতে এক ঘটি পরিষ্কার শুদ্ধ জল নিয়ে নেবেন এবং তারপর আপনারা নিত্য যেভাবে সন্ধ্যা পুজো করেন ঠিক সেইভাবে সন্ধ্যা পুজো করবেন। সন্ধেবেলা ধূপকাঠি, প্রদীপ ও ধুনো দিয়ে যেমনভাবে সন্ধ্যা আরতি করা হয় এবং বাড়ির প্রত্যেকটা ঘরে সেই ধূপ দীপ দেখানো হয়, ঠিক সেইভাবেই সকালে সমস্ত দেবদেবীর শ্রীচরণে আমরা যে ফুল নিবেদন করেছি সেই ফুলগুলো কিন্তু সরিয়ে নিতে হয়। কারণ বন্ধুরা, রাতে আমাদের সিংহাসনের সমস্ত দেবদেবীকে কিন্তু শয়নে দিতে হয়, তাই সকালে সিংহাসনের সমস্ত দেবদেবীকে নিবেদিত ফুল সরিয়ে নেওয়া উচিত।
হয়
এবং যখন এই কাজটি করবেন, অর্থাৎ সিংহাসনের সমস্ত দেবদেবীর চরণ থেকে আপনারা যখন সকালে নিবেদিত ফুলগুলো সরিয়ে নেবেন, ঠিক তখনই কিন্তু মা লক্ষ্মীর শ্রীচরণে সকালে যে ফুল নিবেদন করেছেন সেই ফুল নিয়ে নেবেন এবং সেই ফুলটি সেই তামার এক ঘটি জলের মধ্যে দিয়ে এবং সেই জলের মধ্যে মিশিয়ে দেবেন সামান্য পরিমাণে হলুদ।
দিয়ে দেবেন। হলুদ গুঁড়ো
এখানে কিন্তু বন্ধুরা আপনারা একদমই রান্নাঘরের হলুদ ব্যবহার করবেন না, কারণ বন্ধুরা রান্নাঘরে নানা রকম এঁঠো বা ছোঁয়ার ব্যাপার আছে, ঠাকুরের কাজে কিন্তু সেই হলুদ কখনোই ব্যবহার করবেন না। আপনার ঠাকুর ঘরে যদি আগে থাকতেই হলুদ থেকে থাকে তো সেই হলুদ ব্যবহার করবেন, বা আপনারা নতুন হলুদের প্যাকেট কিনে নিয়ে এসে সামান্য হলুদ গুঁড়ো সেই ঘটির জলে দিয়ে এরপর বন্ধুরা সেই তামার এক ঘটি জল, যেখানে আপনি মা লক্ষ্মীর আশীর্বাদী একটি ফুল রেখেছেন এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়েছেন, সেই ঘটিটি আপনারা ঠাকুরের সিংহাসনের ওপরে রেখে দেবেন সারা রাত।
দিয়ে দেবেন।
এরপর আপনারা নিত্য যেভাবে সন্ধ্যা পুজো করেন ঠিক সেইভাবে সন্ধ্যা পুজো করে ঠাকুর ঘর ছেড়ে দেবেন। পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন, অর্থাৎ বছরের প্রথম পূর্ণিমার দিন সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন এবং ঘুম থেকে উঠেই সর্বপ্রথম মনে মনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন।
বন্ধুরা,
এই দিন কিন্তু একদমই বেলা করে ঘুম থেকে উঠবেন না। আপনারা যদি চান আপনাদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি, বাড়ির বাস্তু দোষ দূর হয়ে যাক, তবে আপনারা সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস করুন। পৌষ মাসের বিশেষ এই পূর্ণিমা তিথিতে সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। এরপর আপনারা সকাল সকালই স্নান সেরে নেবেন। এই দিন পারলে অবশ্যই আপনার বাড়ির নিকটবর্তী কোনো পবিত্র নদী বা গঙ্গায় স্নান করুন। এই দিন গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনারা বাড়িতেই স্নান সেরে নিন এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এরপর চলে আসবেন আপনি আপনার বাড়ির ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আপনি আগের দিন রাতের বেলা যে এক ঘটি জল প্রস্তুত করে রেখেছিলেন সেই ঘটিটি সংগ্রহ করবেন এবং সেই ঘটিতে মা লক্ষ্মীর আশীর্বাদী যে ফুলটি রয়েছে সেই ফুলটি সরিয়ে দেবেন এবং সেই জলপূর্ণ ঘটিটি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির সদর দরজার সামনে এবং সদর দরজার সামনে ঢেলে দেবেন সেই এক ঘটি জল।
সেই জল
দেখবেন বন্ধুরা, সেই এক ঘটি জল যখন আপনারা আপনাদের বাড়ির সদর দরজার সামনে ঢালবেন তখন যেন সূর্যের আলো আপনার বাড়ির সদর দরজার সামনে এসে পড়ে। এটা অত্যন্ত শুভ বলে মানা।
আর না হয়
যাদের বাড়ির সদর দরজার সামনে, অর্থাৎ যারা ফ্ল্যাটে রয়েছেন তাদের বাড়ির সদর দরজার সামনে যদি সূর্যের আলো না পড়ে, সেক্ষেত্রে আপনারা লক্ষ্য রাখবেন যেন আপনার বাড়ির কোনো দেওয়ালে সূর্যের আলো এসে পৌঁছায়, এটা শুভ বলে মানা হয়েছে।
তবেও
বন্ধুরা, আপনারা যদি চান আপনাদের ভাগ্যের উদয় হোক, তাহলে কিন্তু বন্ধুরা অবশ্যই আপনারা সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস করুন, সূর্যোদয় দেখুন এবং অবশ্যই সকাল সকাল সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করে প্রণাম জানান। আর এই সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু আপনারা কাজের জন্য অনেক সময় পাবেন এবং নতুন নতুন অর্থ আগমনের পথও কিন্তু প্রশস্ত হবে। বন্ধুরা, বাড়ির সদর দরজা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত। এমন কিছু বাড়ির সদর দরজার সামনে রাখবেন না যার ফলে বাড়িতে অর্থ আগমনের পথে বাধা সৃষ্টি হয় বা মা লক্ষ্মীর আগমনের পথে বাধা সৃষ্টি হয়।
রাখবেন হয়।
সদর দরজা তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেনই, তার সাথে সাথে সদর দরজার সামনে কোনো রকম ময়লা আবর্জনা স্তূপ, ডাস্টবিনের বালতি, ছেঁড়া জুতো, চটি, ঝাঁটা এবং কোনো রকম ক্যাকটাস জাতীয় বা কাঁটা জাতীয় গাছ রাখবেন না এবং তার সাথে সাথে ভেজা জামা কাপড় কিন্তু সদর দরজার সামনে একদমই শুকোতে দেবেন না। অনেকেই আবার জং ধরার তালা চাবিও সদর দরজার সামনে রেখে দেন, এটিও কিন্তু একদম করবেন না। বন্ধুরা, আপনারা গোবরের ছড়া এখন নাই দিতে পারেন, কিন্তু আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদী এই এক ঘটি জল কিন্তু সদর দরজার সামনে অবশ্যই ঢেলে দিতে পারেন।
বন্ধুরা,
যা কিছু ভালো, যা কিছু শুভ, সবই কিন্তু আমাদের জীবনে প্রবেশ করে আমাদের বাড়ির সদর দরজা দিয়ে।
তাই বন্ধুরা,
অবশ্যই কিন্তু বাড়ির সদর দরজা সকাল সকাল পরিষ্কার পরিচ্ছন্ন তো করবেনই, তার সাথে সাথে এক ঘটি জল বাড়ির চৌকাঠে অবশ্যই ঢেলে দেবেন। বন্ধুরা, বছরের এই প্রথম পূর্ণিমা তিথিতে এবং প্রতি বৃহস্পতিবার দিন আপনারা কিন্তু অবশ্যই বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর চরণ যুগলের আলপনা আঁকতে ভুলবেন না এবং ঠাকুর ঘরেও ছোট্ট করে একটি আলপনা আঁকার চেষ্টা করবেন এবং আপনার বাড়ির প্রতিটি ঘরের দরজার সামনে অবশ্যই মা লক্ষ্মীর চরণ যুগলের আলপনা আঁকবেন। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন এবং সারা বছর আপনার গৃহে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ অধিষ্ঠিত থাকবেন। আর যেই গৃহে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ অধিষ্ঠিত থাকেন সেই গৃহে সমস্ত দেবদেবীর আশীর্বাদ সদা সর্বদা বজায় থাকে। বন্ধুরা, এই পূর্ণিমা তিথিতে কিন্তু অবশ্যই ভক্তি ও নিষ্ঠা সহকারে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো আরাধনা করবেন। আপনাদের কাছে যদি পিতলের মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের অথবা রাধা কৃষ্ণের বা নাড়ুগোপালের বিগ্রহ থাকে তো অবশ্যই এই দিন ওনাদের পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন। এই দিন অবশ্যই আপনার সিংহাসনের সমস্ত দেবদেবী সহ মা লক্ষ্মীকে ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবেন। মা লক্ষ্মীকে নতুন ওড়না পরিয়ে দেবেন এবং মা লক্ষ্মীকে অবশ্যই এই দিন আলতা সিঁদুর নিবেদন করবেন। এই দিন মা লক্ষ্মীর কাছে ঘট স্থাপন করে মা লক্ষ্মীর বিশেষ পুজো আরাধনা করবেন। এই দিন ভগবান নারায়ণকে অবশ্যই শ্বেত চন্দন বা কেশর চন্দনের তিলক পরাবেন। চন্দন সহযোগে তুলসী পত্র ও ফুল ভগবান নারায়ণের শ্রীচরণে নিবেদন করবেন। মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দেবেন এবং সেই সিঁদুর তারপর আপনি আপনার শাখা নোয়া ও সিঁথিতে দিয়ে মা লক্ষ্মীকে প্রণাম করে এই দিন বন্ধুরা অবশ্যই আপনারা যদি পারেন তো ভগবান নারায়ণ বা ভগবান শ্রীকৃষ্ণকে বা নাড়ু গোপালকে তুলসী পত্রের মালা নিজ হাতে তৈরি করে পরাতে পারেন এবং পারলে বন্ধুরা অবশ্যই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে একটি লাল পদ্ম নিবেদন করবেন।
নেবেন এবং
এই দিন কিন্তু অবশ্যই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের উদ্দেশ্যে একটি ঘিয়ের মাটির নতুন প্রদীপ অবশ্যই প্রজ্বলন। পুজোয় বসেই সর্বপ্রথম কিন্তু আচমন করে ধূপকাঠি ও তেলে প্রদীপ প্রজ্বলন করে নেবেন।
করবেন,
নিজ সাধ্য সামর্থ্য মতো মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীকে ভোগ নিবেদন।
নেবেন,
ভগবান নারায়ণের ভোগের থালা গ্লাসে কিন্তু অবশ্যই তুলসী পত্র দিয়ে দেবেন।
করবেন,
এই দিন আপনারা আপনাদের সাধ্য সামর্থ্য মতো নানা রকম ফল মিষ্টির ভোগ অবশ্যই ভগবানকে নিবেদন করতে পারেন।
বন্ধুরা
তার সাথে সাথে হলুদ রঙের মিষ্টি বা যদি সম্ভব হয় নিজ হাতে তৈরি করে নারকেল নাড়ু বা গুড়ের পায়েস অবশ্যই এই দিন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে নিবেদন করতে পারে। এরপর অবশ্যই আরতি করে মা লক্ষ্মীর পাঁচালি পাঠ করে পুজো সম্পূর্ণ করে নেবেন। পুজো সম্পূর্ণ হয়ে গেলে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ সিংহাসনের সমস্ত দেবদেবীর কাছে পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে সংসারের মঙ্গল কামনা করে প্রণাম করে নেবেন। বন্ধুরা, এই দিন আপনারা মা লক্ষ্মীর সিঁদুর থেকে, অর্থাৎ আপনার ঠাকুর ঘরের যে গোলা সিঁদুর, সেই গোলা সিঁদুর নিয়ে আপনার সদর দরজার সামনে স্বস্তিক কিংবা ওম চিহ্ন অবশ্যই বানিয়ে নিতে পারেন। এতে করে আপনার গৃহে কোনো রকম অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না।
তার সাথে
সাথে বন্ধুরা, এই দিন কিন্তু দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। আপনারা আপনাদের সাধ্য সামর্থ্য মতো আপনার গৃহে আসা অসুস্থ, দুঃখী, দরিদ্র, বৃদ্ধ, অসহায় সাহায্য প্রার্থী ব্যক্তিদের অবশ্যই সাহায্য করুন, অর্থাৎ তাদের অন্ন, বস্ত্র বা অর্থ দিয়ে সাহায্য করুন। তার সাথে সাথে এই দিন আপনার গৃহে আসা বা রাস্তায় অবলা জীবজন্তুদের অবশ্যই কিছু খাওয়ান, তাদের সাহায্য।
করুন,
এই দিন আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং এই দিন কিন্তু আপনারা বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন, সাথে সাথে বাড়ির পরিবেশও ঠিক রাখবেন।
সাহায্য করুন।
অর্থাৎ বাড়িতে অযথা কোনো রকম ঝগড়া, বিবাদ বা চেঁচামেচি করবেন না, বড়দের সম্মান করবেন এবং ছোট শিশুদের সাথেও ভালো ব্যবহার করবেন।
বন্ধুরা,
এই দিন কিন্তু অবশ্যই তুলসী গাছে সকাল সকাল জল ফুল নিবেদন করবেন, ধূপ দ্বীপ দিয়ে আরতি করবেন এবং সন্ধেবেলা অবশ্যই তুলসী মাতাকে ঘিয়ের একটি প্রদীপ নিবেদন করবেন।
বেন।
বন্ধুরা, মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে অবশ্যই বছরের প্রথম পূর্ণিমা তিথিতে এই উপায়টি অবলম্বন করে দেখুন। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে দেখবেন আপনার পরিবারের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে পরিবার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা লক্ষ্মীর জয়। রাধে রাধে।